হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি দেখো খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে আগে আমি বাথরুমের কাজ সেরে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো গপু আমার ঘুমাচ্ছিল দেখতে পেলে, তো গপুকে ঘুম থেকে উঠালাম, কারণ গপুকে আগে আমি ঘুম থেকে উঠিয়ে দিই। ঘুম থেকে উঠিয়ে তারপর বাকি ঠাকুরের সমস্ত মোছামুছি করি, ঠাকুরের কত বাসনপত্র থাকে সব ধুই। আর সকালে ঘুম থেকে উঠে আগে আমি পুজোই করি, কারণ আগে আমার পুজোটা করলে মনে হয় যেন ঘরের সব কাজ সারা হয়ে গেছে। তো ওই জন্য আমি স্নান সেরে আগে পুজোটা করি, পুজো করে তারপর ঘরের কোনো কাজ করি। তো দেখো আমার প্রতিদিনের মতো পুজো করা হয়ে গেছে। পুজো করে আমি এখানে চা করেছিলাম, চা খাচ্ছি। আর এদিকে আমার ছেলেটা ঘুম থেকে উঠেছে, ও ব্রাশ করছে, তো ওকে নিয়ে একটু মানে আলকি ভেলকি করছি। কখন থেকে মানে উঠাচ্ছি, কোনো মতে আর উঠতে খোঁজে না, আর পরীক্ষা চলছে, তো যাই হোক উঠলো। উঠে পর দেখো এইদিকে আমি বিছানার ওপর বসে চা খাচ্ছি। আমি চা এই বিছানার একটা কোনায় বসে চা খাই, ওটা আমার অভ্যেস হয়ে গেছে। আর এদিকে দেখো বিছানাটার কেমন অবস্থা।
যা বিস্কুটটা ইয়ে কর। তুই এটা কাঁচা প্যান্ট পরলি? কাঁচা প্যান্ট পরলি?
আর এখানে কাঁচা আর আকাচা নিয়ে বাতিক ধরে গেছে আমার। তো ছেলেটাকেও আমি সকাল থেকে বলি কাঁচা জামা কাপড় পরে থাকতে আর আকাচাগুলো ছেড়ে দিত।
তাহলে একবার আকাশগুলো ছুঁড়ে নিতে হতো, এর জন্য তাহলে আর আকাশে কিছু করতে হতো না।
তো সেই নিয়ে কথাবার্তা হচ্ছিলো। ওকে একটু সর্দি যেহেতু করেছে তাই গরম গরম একটু চা করে দিলাম যে চা বিস্কুট খা, কর্নফ্লেক্স ভিজিয়ে আনি আজকে। তো আজকে চা খাবে, এই জন্য ওর চাটা গরম করতে এলাম, কারণ আমি যখন
চাটা শেষ হয়ে গেছে।
অনেকটা চা আছে,
চা খেয়েছি তখন ও ব্রাশ করছিলো, তো চা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, তো ডুবাই খেলে একদম চারটে ডুবাই না, তাও চা খেয়ে যায়। এমনি খেতে হবে।
অনেকটা চা আছে তো।
দেখি চা
চা বিরিয়ানি
এর থেকে বেশি বাড়তে লেগেছিল।
বাটিতে করে, ও বাটিতে একবারে ভিজিয়ে খেয়েছে।
হ্যাঁ, ওইটাই তো বলছি।
আর এদিকে দেখো বরমশাইয়ের কাজ, ওর সকালবেলায় কলে জল এসেছে, আর জল এলে ওর একটাই কাজ থাকে উঠোন ধোয়া। সকাল থেকে উঠোন থেকে খালি উঠোন পরিষ্কার করবে, উঠোন দেবে, কত বাজে উঠোন ধুবে আর উঠোন ঝাড় দেবে আর পরিষ্কার করবে, ঘর যেমন খুশি তাই পড়ে থাকে।
তোমার খালি উঠানটাই পরিষ্কার করা কাজ, আর কোনো কাজ নেই ঘরে।
আর এইদিকে দেখো এই বাবু মশাই এখন আমার চা খেতে বসেছে, চা বিস্কুট খাচ্ছে। আর ওইদিকে দেখো বিছানাটা দেখতেই পাচ্ছ কোনাতে কেমন অবস্থা হয়ে আছে। আমার এখনও বিছানা ছাড়া হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, কিছু না। আর ওইদিকে উঠোন পরিষ্কার করছে, এদিকে আমার পুজো হয়ে গেছে। কারণ চলো ওই কাজগুলো চটপট করে আগে সেরে নিই, আগে বিছানাটাকে ঝাড়ি, তারপরে বাকি অন্য কাজ।
আমি পড়ে আছি।
তো এদিকে আমার সব বিছানাগুলো ঝাড়া হয়ে গেছে। বিছানাগুলো ঝেড়ে আমি এখানে বিছানা চাদর পাচ্ছি, আর আমার ছেলে ফোনটা ধরেছে, আর কি বিরক্ত হচ্ছে ফোনটা ধরতে, নিজের মনে বকর বকর করছে আর আমার ফোনটা ধরছে আর খুব রাগ করছে।
ওইটা এমন একটা লোককে থাকতে হবে যা খেয়ে দেয়ে কোনো কাজ নাই। আমার কাজ আছে, আমি ফোন দেখি।
আমার ভিডিও ধরতে গেল নাকি?
হ্যাঁ, হাঁক দিয়ে দেবে, ওইটা দেখাবে, হেগে এসে ইয়া করবে, কি নাম রান্না করবে ওইটা দেখাতে হবে, রান্না করে খুন্তি ধুবে ওইটা দেখাতে হবে।
সাইড থেকে দিয়েছে না ওইখানে
হ্যাঁ, পেতে তো আমার টোপে এখন শুয়ে দিচ্ছে আবার।
ভালো লাগছে।
কটা বাজছে? আর 8:15 বাজছে। এই ডিউটি থেকে গেলে আজ তুমি থকো নাই, আজ তুমি থকো নাই, রিপোর্ট করে এসছো, খাবারও করা আছে, খাই আর ঘুমাই।
বাবা।
তো এদিকে দেখো বিছানায় যে চাদরটা পাতা ছিল আমি ওগুলো চেঞ্জ করে নিলাম। আর এই চাদরটা একবারে সঙ্গে সঙ্গে কেচে দিলাম, কারণ খুব বেশি একটা নোংরা হয়নি। এটা আবার মানে জমিয়ে রেখে দিলে আবার কবে কাচবো কবে না, আবার কাল থেকে স্কুল আছে। আজকে যেহেতু স্কুল ছিল না, সকাল সকাল কাজ সারা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম একবারে কাচাকুচিটা করে আর রেখে দিই। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, তো রান্নাটা করে নিয়েছিলাম চটপট করে, কারণ আমি জানি যে আজকে কটা রিলস ভিডিও বানাবো, কারণ আমার অনেকদিন ধরে রিলস বানানো হয়নি, ওই জন্য আমি সব কাজই সেরে নিয়েছিলাম।
পড়াশোনা নাই রে সকাল থেকে, খালি ওই দালালি। তা আমি দেখো বন্ধুরা এখন একটু ইয়ে করছি, মানে চোখে আই মেকআপ করছি, কারণ মুখে তো মেকআপ করতে পারবো না, ডাক্তার দেখিয়েছি, ওষুধ চলছে, মুখে তো এখন খালি ওষুধ লাগাচ্ছি দাগের জন্য। কিন্তু এখন আমার ফোনে মুখে একটাও দাগ বুঝতে পারবে না, কেন ফোনে ফিল্টার দেওয়া আছে। তো যাই হোক, মুখে এখন ওষুধ লাগাই, আর কিছু চলে না, কিন্তু বাট চোখটা আজ একটু করছি। তো আইলাইনারও লাগালাম, এই আইলাইনারটা লাগালাম, আইলাইনার লাগালাম, আর একটু কি এটা আইশ্যাডো লাগালাম।
Okay, thank you.
তো আমি এখানে প্রায় রেডি হয়ে গেছি, দেখো শাড়িও চেঞ্জ হয়ে গেছে এখানে, আর একটু কানের আর মালা পরছিলাম, তো এগুলো পরে নিয়ে কাকিমার ঘর যাবো ভিডিও বানাতে।
তো ফ্রেন্ডস দেখছি পরে, তো ভিডিও করে চলে এলাম, ভিডিও করে এলাম। এবার চলো খাওয়া দাওয়া করবো, কারণ ডিউটি যেতে হবে, ছেলেটাকে খেতে দেবো, আমি খাবো। আর এখানে তরকারি, আলুর তরকারি হয়েছে টিফিনের জন্য, এটা টিফিন নিয়ে যাব। আর এখন তো খাবো বিরিয়ানি। এক তেরি চেহারে। তো বন্ধুরা দেখো সকালে তো তাড়াহুড়ো করে ডিউটি গেছিলাম, দিয়ে তারপর ডিউটি থেকে এসে গেছি। আর ডিউটি থেকে এসে পর মানে কি আর বলবো, মানে এত আমাদের খাতাপত্র সারার থাকে, এত রিপোর্ট পাঠানো থাকে, তো সমস্ত এই দেখো খাতাপত্র এই মাত্র সারা হলো, খাতা সারলাম, রিপোর্ট পাঠালাম, অনেকগুলো রিপোর্ট পাঠাতে হয়, তো রিপোর্ট পাঠালাম। এখনো প্রায় 10টা, কটা বাজলো? 10টায় বাজতে চললো, এখনো রুটি হয়নি। তো ভাগ্যিস যে সকালে তরকারিটা করা আছে, শুধু রুটি করব, রুটি করে খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে, আর প্রচুর কাজও আছে, ভ্লগ এডিট করার আছে। আর কালকে যে ভ্লগটা এডিট করে পোস্ট করেছি 12টা রাত, মানে রাত্রেবেলা 12টা পর্যন্ত জেগেছিলাম, তারপরেও ভোর 3টের সময় ঘুম থেকে উঠেছি, মানে ঘুম ভেঙে গেছে যে ভ্লগটা আপলোড করতে হবে। 3টের সময় আপলোড করেছি, এখন আনলিস্টেডে রয়ে গেছে, সেটাও এখনো মানে সময়ই পাইনি যে পাবলিক করব। তো যাই হোক, তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Bye bye.